বন্ধুরা, আজকে আমি একটা টিফিনের ভিডিও দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। এই গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। আর কড়াইতে বেশি তেল দেব না, এই চা চামচের 2 চামচ তেল দিলাম। তেলটা একটু গরম হতে দেব। এইবার তেলের মধ্যে চা চামচের ধরো 3 ভাগের 1 ভাগ নুন দেব। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা দেব, এই একটু ভেঙে দিলাম। আর এই 100 গ্রামের মতো কাঁচা বাদাম আছে, চীনা বাদাম যেটা, এই যে এই বাদামটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে সিম করে এটাকে সুন্দর করে নাড়তে নাড়তে আমি ভাজবো। এটাই গ্যাস সিম করে রেখে বারবার নাড়িয়ে এটা ভাজতে হবে, যাতে এক সাইড কাঁচা না থাকে বা কিংবা পুড়ে না যায়। এই জন্য বারবার এটা অনবরত নাড়তে নাড়তেই ভাজতে হবে। বাদামটাই 5 মিনিট, বাদামটা মাঝারি আঁচে 5 মিনিট ভাজলাম। এবার আমি একটা বাদাম তুলে দেখব এই বাদামটা ভাজাটা কমপ্লিট কিনা। এইভাবে দেখব খোসাটা ছাড়িয়ে যাচ্ছে কিনা। দেখুন এখনও আটকে আছে, মানে একটু বাকি আছে। এই যে এটা ছাড়িয়েছে, এটা একটু আটকে আছে, মানে আরেকটু ভাজতে হবে। এই একদম সিম করে দিয়েছি, আবার ভাজবো। প্রথম 5 মিনিট ভাজলাম মাঝারি আঁচে। এবার আমি গ্যাসটা আবার মাঝারি আঁচে রেখেছি, বা সিম করে বলতে পারেন। আর একটু ভেজে নিই। আগে 5 মিনিট, আবার 3 মিনিট পরে আবার একটা বাদাম চেক করে দেখবো ভাজা হয়েছে কি।
একটু হাতে তাপ লাগবে। কিছু কিছু বাদাম আবার খোসা ছাড়ায় না। এই যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার এটা হচ্ছে শুকনো কারি পাতা। আমাদের এখানে সব জায়গায় কারি পাতা পাওয়া যায় না, তা আমাদের এটা অন্য জায়গা থেকে কারি পাতাটা আনা হয়েছিল। সেই ডাল সমেত জলে ধুয়ে তারপরে নাইলনের যে বাজারের ব্যাগ হয় সেই ব্যাগে করে আমি রেখে দিয়েছিলাম, এরকম শুকনো হয়ে গেছে, সেইটাই এর মধ্যে দিয়ে দেবো। এই কারি পাতাটা দিলে সুন্দর গন্ধ হয়। আর কারি পাতার গুণাগুণ তো আপনারা সবাই জানেন যে কারি পাতা ভীষণ উপকারী। এটা হালকা গ্যাস কিন্তু কমানোই রয়েছে। এরকম অবস্থাতেই এই যে দোকানের কেনা মুড়ি আমি এর মধ্যে অ্যাড করব। আপনারা যেরকম খাবেন পরিমাণ মতো নেবেন। মুড়িটা আপনার কম বেশি, বাদামও তাই কম বেশি আপনারা বুঝে নেবেন আপনাদের পরিমাণ মতো। আমি এবার এটাকে একটু ভেজে নেব। আমরা বাদাম দিয়ে মুড়ি এইভাবেই খাই। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন যেটা কত ভালো লাগে এবং কতটা উপকার। চানাচুর অনেকেরই স্যুট করে না, আবার চানাচুর দিয়ে মুড়ি পেটও ভরে না। বাদাম দিয়ে মুড়ি এইভাবে খেলে পেটও ভরবে। টিফিনে সকালে বা সন্ধে খান টিফিনে। যারা মুড়ি খেতে ভালোবাসে তাদের জন্য এটা খুবই ভালো। আমাদের বাড়িতে সবাই মুড়ি খুব ভালোবাসে খেতে। সকালে টিফিনে আমরা এটা অনেক সময় খাই। আমার হাজবেন্ড এটা ডিউটিতেও নিয়ে যায়, ডিউটিতে নিয়ে গিয়ে খায়। ডিউটিতে এই কারি পাতা বাদামের এত সুন্দর গন্ধ বেড়ায়, সবাই ছুটে চলে আসে যে কী খাচ্ছ কী খাচ্ছ জিজ্ঞাসা করে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এটা শুকনো পাতা ছিল দিয়েছি, আপনার কাঁচা পাতা, কাঁচা যদি কারি পাতা থাকে তাও দিতে পারেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে। বাদামের যে ভিটামিন সেটাও পাবেন। এটা একটু এরকম সিম করে মুড়িটা হালকা ব্রাউন ব্রাউন ভেজে নেব।
এই রকম যে গ্যাসটা আমি সিম করে রেখে অনবরত এটাকে ভাজবো, যদি না নাড়ি এটা পুরা পোড়া লেগে যাবে। দেন বাজারের মুড়ি তারপরে যে একটু ভেজে খান, দেখবেন মনে হয় যেন ঘরে ভাজা মুড়ি খাচ্ছি, একদম মুচমুচ করবে, খেতে এত টেস্টি লাগবে কি বলবো। মুড়িটা একদম টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এটা কম মিনিট দেখি। মুড়িটা যতক্ষণ দেখবে একটু হালকা হালকা ব্রাউন হয়ে যাবে, পারলে আপনি একটু মুখে মুড়ি নিয়ে চেক করে দেখবেন যেটা মুড়িটা খেতে কতটা মুচমুচে লাগছে, সেরকম অবস্থা দেখে নামিয়ে নেবেন। গ্যাসটা কমানোই থাকবে, এবার নাড়িয়ে একটু ভেজে নেবেন। আপনি এই মুড়িটা নামিয়ে এর মধ্যে আলু দিয়ে, কাঁচা ছোলা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে খেতে পারেন। সময় না থাকলে এই রকম মুড়িটাই খেয়ে নেবেন, তা তো ভালোই লাগবে, পেটও ভরবে, আবার পুষ্টিকর আর টেস্টিও। আমার ভাজা হয়ে এসছে, আর একটু পরেই নামিয়ে নেব। মুড়িটা একটু ব্রাউন হয়ে গেলেই নামিয়ে নেব। এখন একটু সাদা রয়েছে তাই আমি ভাজছি। 3 মিনিট পরে আবার ফিরে এলাম। 3 মিনিট গ্যাসটা কমিয়ে রেখে এরকম ভাজলাম। দেখুন হালকা হালকা ব্রাউন হয়েছে মুড়িটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন গরম গরম বাদাম মুড়ি রেডি। এবার পরিবেশন করার পালা। দেখুন আমার মেয়ে খেয়ে দেখছে। দেখুন কেমন মুচমুচে আওয়াজ হচ্ছে। তা চারজনের টিফিন হয়ে যাবে সকালে। দারুণ খাবার, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।